আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিওতে মোবারকবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে কিভাবে বেতেরের নামাজ আদায় করতে হয়, বেতেরের নামাজের ভিতরে কি কি করতে হয় এবং কি কি না করতে হয়, এবং বেতেরের নামাজ কত রাকাত পড়বো আমরা, এর দলিল কি, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো সর্বপ্রথম হচ্ছে বেতেরের নামাজ। প্রশ্ন আসে যে বেতেরের নামাজ কয় রাকাত? তো আমরা বলবো যে বেতেরের নামাজ হচ্ছে 3 রাকাত। আর অনেকে এক রাকাত বলে, এক রাকাতের দলিল দেখায়, ওটা হচ্ছে জয়ীফ হাদিস, ওটার কোনো দলিল যেটা আছে ওটা গ্রহণযোগ্য না। এবং আইম্মা ইকরাম এবং বাংলাদেশের হক্কানি ওলামা ইকরাম সবাই এই 3 রাকাতকে প্রাধান্য দিয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এও 3 রাকাত প্রমাণিত। এই জন্য আমাদের বেতেরের নামাজ 3 রাকাত আদায় করতে হবে। এবার আসেন বেতেরের নামাজের নিয়াত। বেতেরের নামাজের নিয়াত হচ্ছে, আমরা অনেকে চিন্তা করি মুখে নয়তো এরকম ভাবে নিয়াত করতে হবে, এরকম কোনো নিয়াতের উদ্দেশ্য নেই। বেতেরের নামাজের নিয়াত হচ্ছে আপনি আপনার মনে সংকল্প করলেন অথবা মনে মনে আপনি ইচ্ছা পোষণ করলেন, এটাই হচ্ছে মনের সংকল্প, এটাই হচ্ছে নিয়াত। আপনি মনে মনে বললেন যে আমি দাঁড়াচ্ছেন যে আমি বেতের নামাজ পড়বো, তখন আপনার নিয়াত হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনার নিয়াত। মুখ থেকে বলতে হবে, না বললে নামাজ হবে না, এরকম কোনো দলিল বা এরকম কোনো কথা কোথাও প্রমাণিত নেই, এরকম কোনো দলিল নেই। বেতের নামাজের নিয়াত আপনি মন থেকে ইচ্ছা পোষণ করলে আপনার বেতের নামাজের নিয়াত হয়ে যাবে। এরপরে আসেন বেতের নামাজ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেতের নামাজ হচ্ছে ওয়াজিব, বেতের নামাজ না পড়লে গুনাহ হবে। যেরকম অনেক নামাজ রয়েছে যেটা পড়লে সওয়াব হয়, না পড়লে গুনাহ হয় না, কিন্তু বেতের নামাজ হচ্ছে ফরজ নামাজের প্রায় সমতুল্য, প্রায় কাছাকাছি, ফরজের একেবারে কাছাকাছি হচ্ছে বেতের নামাজ। বেতের নামাজ যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয় সে গুনাহগার হবে। ওয়াজিব, বেতের নামাজ কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। এরপর হচ্ছে মনে করেন বেতের নামাজে দাঁড়াইলাম, আল্লাহু আকবার বলে আপনি আল্লাহু আকবার বলে হাত উঠালেন, আর এই হাতের এই পর্যন্ত এই কানের যে লতিটা রয়েছে এই কানের লতি পর্যন্ত হাত উঠাতে হবে। আর এই যে আল্লাহু আকবার বললাম এটা বলা হচ্ছে ফরজ। এবার আল্লাহু আকবার বলে আমি হাত বাঁধলাম, পুরুষ হলে এরকম ভাবে হাত বেঁধে ছেড়ে দিবেন, আর মহিলা হলে বুকের উপরে হাত বাঁধবেন, ঠিক আছে। এবার আমি হাত বাঁধলাম। বেতের নামাজ একেবারে হুবহু ফরজ নামাজের মতো, শুধুমাত্র ওই যে 3 রাকাতের শেষে আপনাদের বলে দিচ্ছি, মনে করেন আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম, হাত বাঁধার পরে আমি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক তারা পড়লাম। এরপর হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হচ্ছে হাত বাঁধা অবস্থায় আপনি এরকম দাঁড়িয়ে অন্য একটা সূরা মেলাবেন, সেই সূরাটা কেমন হবে? যেরকম মনে করেন আপনি সূরা প্রথম রাকাতে যেই সূরাটা পড়বেন দ্বিতীয় রাকাতে তার তুলনায় একটু ছোট সূরা পড়বেন। যদি মনে করেন প্রথম রাকাতে আপনি আরাআইতাল্লাযী এই সূরাটা পড়েন, সূরা মাউন পড়েন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। তার দ্বিতীয় রাকাতে তার ধারাবাহিক তার সিরিয়ালে যে সূরাটা নিচে আছে সেটা পড়বেন। যেমন আরাআইতাল্লাযীর পরে কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার, প্রথম রাকাতে যেটা পড়বেন, দ্বিতীয়টা হচ্ছে ধারাবাহিকভাবে তার নিচেরটা পড়বেন। ফরজ নামাজেও কিন্তু এরকম। এবার দেখেন আপনি পড়লেন, প্রথম সূরা শেষ করলেন, সূরা শেষের পরে আপনি আল্লাহু আকবার বলে আপনি রুকুতে গেলেন। রুকুতে গিয়ে কি বলবেন? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই শব্দটা আপনি কমপক্ষে তিনবার বলবেন। কমপক্ষে কয়বার? তিনবার। অতিরিক্ত আপনি যত বেশি বলতে পারেন, বেজোড় সংখ্যায় আপনি যত ইচ্ছা আপনি বলতে পারেন, কিন্তু কমপক্ষে আপনার তিনবার বলতে হবে। কমপক্ষে আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলে বা সামিআল্লাহু লিমান হামিদা বলে আপনি উঠবেন, হাত ছাড়া থাকবে। এটা আপনি রব্বানা লাকাল হামদ, তারপরে পড়তে পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়তে পারেন। এরকম ভাবে মনে করলেন আবার আমি চলে গেলাম সেজদায়, আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম। সেজদায় যাওয়ার পরে আপনি কি করবেন? একবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এটা কমপক্ষে তিনবার বলবেন। বেশি যত ইচ্ছা আপনি বলতে পারেন বেজোড় সংখ্যায়, বাট কমপক্ষে তিনবার বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এই শব্দটা আপনি কমপক্ষে তিনবার বলবেন। এরপরে আবার আল্লাহু আকবার বলে উঠবেন, এরপর আবার সিজদা করবেন, এরপরে উঠলেন। মনে করেন দুই রাকাত হয়ে গেছে, বা তৃতীয় রাকাতে আমরা এক বৈঠক দিলাম, দ্বিতীয় রাকাতের বৈঠকের পরে তাশাহুদ পড়লাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়লাম। তাশাহুদ পড়ে আপনার কাজ হচ্ছে আপনি দাঁড়িয়ে যাবেন। তাশাহুদ পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন, যেটা আবার পড়বেন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত শেষ করবেন। আবার অন্য একটা সূরা বলবেন, যেমন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেমন মনে করেন আপনি এই সূরাটা পড়লেন, হ্যাঁ, এই সূরাটা পড়ার পরে আপনার কাজ হচ্ছে হাতটা ছেড়ে দিবেন, দিয়ে আল্লাহু আকবার বলে হাত উঠাবেন। এই যে এরকম ভাবে আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, উঠানোর পরে আবার হাত বাঁধবেন, একেবারে ছেড়ে দেওয়ার দরকার না, এরকম আল্লাহু আকবার বলে আপনি হাত উঠিয়ে আবার হাত বাঁধবেন। দিয়ে আপনি কি করবেন, ওই যে দোয়া কুনুত, আল্লাহু
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونخفض ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق।
আপনি এটা পড়বেন। এটা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকু থেকে মনে করেন আবার উঠলেন, উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়লেন। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি সেজদায় চলে যাবেন। প্রথম সেজদায় সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পড়বেন। এরপরে আবার সেজদা করবেন, দ্বিতীয় সেজদা করবেন। এরপরে কাজ হচ্ছে আপনি তাশাহুদে বসলেন, তিন রাকাত নামাজ আপনার শেষ। আপনাদেরকে সহজে তাড়াতাড়ি শেখানোর চেষ্টা করলাম, ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য সহজে শেখানোর চেষ্টা করতেছি। তো সকলে যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করেন। এরপরে কাজ হচ্ছে আপনি বসবেন, তাশাহুদে বসলেন, হাত দুইটা দুই পাশে রেখে তাশাহুদে বসলেন। বসার পরে আপনার কাজ হচ্ছে আপনি তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ শেষ। এরপরে আপনি কি করবেন? বেশিরভাগ আমরা শুধু তাশাহুদ করে আমরা সালাম ফিরিয়ে দিই, তাশাহুদ করে সালাম ফিরালে হবে না। এরপর হচ্ছে আপনার দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে কি করতে হবে? দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার হচ্ছে নামাজ আমার পুরোপুরি মোকাম্মল হয়ে গেছে, মানে নামাজ আমার পুরোপুরি শেষ। আমার শেষ কাজটা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে প্রথমে ডান দিকে সালাম ফিরানো, এইদিকে তাকানো, এরকম তাকায় কেউ, এরকম তাকায়, উপরে তাকায়, এরকম তাকায়, এরকম হবে না। আপনার এখানে তাকাতে হবে এই জায়গাটায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার এখানে আসবেন, আবার আসসালাম। এটা হচ্ছে বেতের নামাজ কিভাবে পড়তে হয় সহজে, বেতের নামাজের পুরো নিয়মগুলো আপনাদেরকে সহজে শিখিয়ে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা অত্যন্ত কাজে আসবে, আপনাদের সবার কাজে আসবে। আপনি যদি জেনেও থাকেন তাও আপনি শেয়ার করে দেন, এতে করে আপনার কারণে যারা জানে না তারা এই ভিডিওটা থেকে বেতের নামাজ শিখতে পারবে এবং বেতের নামাজ কিভাবে পড়তে হয় সেটা জানতে পারবে। এই জন্য উচিত ইসলামী ভিডিওগুলো আমাদের সকলের যার যার স্থান থেকে শেয়ার করা। এর পরবর্তীতে আপনি ইসলামী সম্পর্কে কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। আপনার কমেন্ট আমি দেখবো, আপনার কমেন্ট আমি উল্লেখ করে আগামী ভিডিওতে আপনার কমেন্ট উল্লেখ করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এই জন্য পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।